শীতে জমে যাওয়া এক নেকড়ে, নড়াচড়া না করলে এর মৃত্যু অবধারিত। কল্পনা করুন এমন একটি গ্রাম যেখানে তাপমাত্রা নেমে যায় -71.2 ডিগ্রি সেলসিয়াসে। সেখানে মাত্র কয়েক মিনিট বাইরে থাকলেই হতে পারে ফ্রস্ট বাইট, অঙ্গহানি, এমনকি মৃত্যুও। এটা কি ফ্রস্ট বাইট?
ও হ্যাঁ।
মাত্র 15 মিনিটের একটু বেশি সময় বাইরে থাকার পর আমার নাক সাদা হয়ে যায়, কোষের ভেতরে বরফ কণা জমতে শুরু করে আর টিস্যুগুলো মরতে শুরু করে। আর যদি 5 মিনিট বাইরে থাকতাম, আমার নাকে টিস্যু স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যেত।
মানুষ যখন বাইরে নিঃশ্বাস ফেলে, তখন মনে হয় পিছনে শুকনো ঘাসের শব্দ হচ্ছে। আসলে এটা হলো গরম নিঃশ্বাস বরফ কণায় পরিণত হওয়ার শব্দ।
আমি এখন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য স্থানে রয়েছি। এটি হলো ওইমিয়াকন। বেঁচে থাকতে আমি প্রায় 20 স্তরেরও বেশি পোশাক পরেছি, যার ওজন প্রায় 14 কেজি। 30 ডিগ্রি সেলসিয়াসের ঘর থেকে বের হওয়া মানে এক লাফে 100 ডিগ্রিরও বেশি তাপমাত্রা কমে যাওয়া। আর তাই আমি গ্লোভস, বুট আর প্যান্ট পরেছি, যার সবই রেনডিয়ার লোম দিয়ে তৈরি, কিন্তু তবুও এগুলো যথেষ্ট নয়। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো জীবন এখানে কিরকম এবং বাইরে যাওয়াটাই বেঁচে থাকার জন্য কত বড় লড়াই। বের হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই চোখের পাতায় বরফ জমতে শুরু করে আর ত্বকে জ্বালা অনুভব হয়। পুরো গ্রামটাই যেন পরিত্যক্ত। তীব্র ঠান্ডা আঙ্গুলের ডগা পুড়িয়ে দিয়েছে। ঠান্ডা শুধু মানুষ বা বন্যপ্রাণীকেই প্রভাবিত করে না, এটা সবকিছুকেই থামিয়ে দেয়। ফোন ঠিকমতো কাজ করে না, হঠাৎ করে বন্ধ হয়ে যায়। বাইরে ফেলে রাখা গাড়ি কয়েক ঘন্টার মধ্যে জমে যায়। মাটি সবসময় বরফে ঢাকা থাকায় এখানে কোনো ফলমূল বা সবজি জন্মায় না। আমরা মস্কো থেকে প্লেনে উঠে 7 ঘন্টা পূর্ব দিকে উড়ে যাই ইয়াকুৎস্কে। সেখান থেকে শুরু হয় 18 ঘন্টার 900 কিলোমিটার দীর্ঘ সড়ক যাত্রা। এখন রাত 2টা। অবশেষে আমরা পৌঁছেছি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা গ্রামে। থার্মোমিটার দেখাচ্ছে -60.5 ডিগ্রি সেলসিয়াস। গাড়ি থেকে নামার মুহূর্তে মনে হলো